এখন বাজে চারটে, তো চারটের সময় আমি এখন ব্লগ ভিডিও চালু করছি। এখানে নারকেল তেল দিয়ে দেবো। এই যে নারকেল তেল ভালো করে গলেনি, গলিয়ে নেবো একটু। হ্যালো বন্ধুরা, তো দেখি তেলটা আবার বেশিরভাগ গলে গেছে, তো দেখি তেলটা ঢেলে দিলাম। এই দেখো, তো চলো তেলের মধ্যে, তো চলো ব্লগ ভিডিও চালু করি। আমি এটাতে দিয়ে দিব সরষে, সরষে একটু ফেটে যাবে। তারপরে দিয়ে দিলাম রসুন, রসুন দিয়ে দিলাম। নারকেল তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম, রসুনটা একটু ভেজে নেব। রসুন দিয়ে দিলাম, রসুনটা একটু ভেজে নেব। তো বন্ধুরা রসুনটা একটু ভেজা ভাজা হয়ে গেল। তো এখানে আমি দিয়ে দেবো এখন এ পেঁয়াজটা, পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা যতক্ষণ ভাজবো ততক্ষণ চলো আমি ইমলিটা করে নেব। তো হ্যালো বন্ধুরা, তো আমার এটা দেখো ভাজা হয়ে গেছে, এই দেখো লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি টমাটোর। টমাটোর হাতে করে কেটে করে চটকে রেখেছিলাম, দিয়ে দিলাম টমাটো। টমাটোর দেওয়ার পরে দিয়ে দেবো নুন। বুঝতে দেখো এটা চলে গেছে আজকে, তো দিয়ে দিলাম নুন। হ্যালো বন্ধুরা, তো এটা দেখে নেবো আমি। এটা দেখো ভালো করে গলে গেছে, এটা ভালো করে গলে গেছে, আমি গলিয়ে দিয়েছি। তো আজকে দেখতে না কেন কি জানি। তো এই দেখো হয়ে গেছে। তারপরে এখানে এই যে মশলা সব কিছু সাম্বার মশলা দিয়ে দিলাম, আর একটুখানি জল দিয়ে দিলাম। তো হ্যালো বন্ধুরা, তো দেখো এখানে আমি করেছি, এখানে আমি দেখো ইমলির পানি দিয়ে দেবো, ইমলির পানি দিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, পানি দিয়ে জল দিয়ে দিলাম। এটা জল দিয়ে দিলাম। চলো বন্ধুরা দেখে নিই, ফুটে যাক ততক্ষণে ঢাক দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, এই দেখো ফুটে গেছে এটা। আর চলো তোমাদেরকে দেখাই এর মধ্যে কী ঢালবো। হ্যালো বন্ধু, তো এই ঝোলের মধ্যে কী ঢালবো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে মাছের মাথা আছে, দেখো এটা রুই মাছের মাথা, কি বড় সাইজ দেখো। এইটা আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপরে এটা লেজাটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপরে মাছটা, কাঁচা মাছ, মাছটা ভাজিনি, এই যে এটা দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, ফির একটা বড় মাথা দেখো, কি এই দেখো মাথাটা, এই মাথাটাও দেখো, এই মাথাটা এইভাবে, এটা তো জায়গায় নেই, তাও এখানেই ঢুকিয়ে দিলাম। তো চলো বন্ধুরা ফুটে যাক, তারপরে তোমাকে দেখাচ্ছি আমি। এটা ফুটছে না। হ্যালো বন্ধুরা, তো কিছুক্ষণের মধ্যে ঢেকে দিই, ফুটে যাক, তারপরে দেখাবো। হ্যালো বন্ধুরা, তো আমি দেখে নেবো এটা খুলে কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি দেখে নিচ্ছি খুলে, কি দেখো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো তোমরা কমেন্টে বলো, বেশি নাড়াচাড়া করবো না। দেখো সিদ্ধ হয়ে গেছে। তো তোমরা কমেন্টে বলবে, তোমরা কমেন্টে বলবে কি কি এইভাবে মাছলি কে খাবে। আর এটা <laughs> মানে কে কে রান্না করে খায়, আমরা তো ভেজে খাই, এটা মানে মাদ্রাসিতে খ্রিস্টানদের খাবার, ওর জন্য আমি এভাবে বানালাম। তো তোমরা এভাবে যদি বানাতে চাও তো খুব সুন্দর লাগবে, ভালো লাগবে খেতে, তোমরা একবার খেয়ে দেখবে। তো ভিডিও এতে বাই।